এই যে বিস্তীর্ণ এলাকা দেখছেন, আলু চাষ করা হচ্ছে। এর আগে পরে কিন্তু বিভিন্ন ফসল চাষ করা হয়। এর ঠিক পেছনে যদি আমি আপনাদের দেখাই যে আইডল সিটি, আইডল সিটি, ওপাশে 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 মানে অসংখ্য সাইনবোর্ড লেখা আছে, দক্ষিণা সিটি, আইডল সিটি, দক্ষিণা টাউন, এরকম। আমার প্রশ্ন হলো যে এই যে ফসলি জমি আমাদের যে আপনার মুন্সিগঞ্জ বিক্রমপুর এরিয়ার মধ্যে আপনারা দেখেন বিস্তীর্ণ মানে এরিয়ার মধ্যে কিন্তু আপনার আলু চাষ করা হচ্ছে, ধান চাষ করা হয়, আখ চাষ করা হয়, বিভিন্ন রকম ফসলাদি চাষ করা হয়। অথচ এই যে কোম্পানিগুলো তাদের যে সাইনবোর্ড যে আইডল সিটি, দক্ষিণা টাউন, তার মানে কি? আজ হোক কাল হোক বা 10 বছর পর হোক, দেখা গেল যে এই জমিগুলো তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। তারা আবাসিক সিটি, আবাসিক প্রকল্প, তারা বিশাল বড় বড় অট্টালিকা তৈরি করবে। থাকবে না, থাকবে না আমাদের এই জমি, থাকবে না আমাদের এই ফসল। এই ফসলগুলো, এই জমিগুলো যারা প্রান্তিক চাষি আছে তারা কিন্তু প্রতিনিয়ত চাষবাস করছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য কিংবা দুঃখের বিষয় হলো যে সাইনবোর্ডগুলো আমরা দেখছি তারা কি আদৌ কি এখানে কতটুকু জমির মালিক তারা আমরা জানি না, কিন্তু বিশাল বড় বড় সাইনবোর্ড আপনি দেখেন, বিশাল বড় সাইনবোর্ড আইডল সিটি, তারপর আপনার দক্ষিণা টাউন, বিশাল বড় বড় সাইনবোর্ড। এখন কতটুকু জমির তারা মালিক, কিন্তু তারা এমনভাবে সাইনবোর্ড সমস্ত এরিয়ার মধ্যে তারা টানানো হয়েছে, লাগানো হয়েছে, মানে মনে হয় যে কেউ দেখলে মনে করবে যে এই সমস্ত এরিয়ার মালিক হলো এই সাইনবোর্ড ওয়ালারা। অথচ আমাদের এই জমিগুলো আপনি দেখেন বছরের পর বছর এখানে চাষবাস করা হয়, কত লক্ষ মেট্রিক টন এখান থেকে আলু উৎপন্ন হয়, ধান উৎপন্ন হয়, যেগুলো এই বিক্রমপুর, মুন্সিগঞ্জ, ঢাকার আশেপাশে অঞ্চলগুলো কিন্তু এই ফসলের উপর নির্ভরশীল। আমরা প্রতিনিয়তই কিন্তু নিজেদের দেশের যে ফসল উৎপন্ন হয় এগুলো যদি আমরা চাষবাস করি, আমাদের জমি যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের ফসল দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের সমস্ত জনগণ খেতে পারবে এবং আমরা বাহিরের দেশে আমরা রপ্তানি করতে পারবো। আমরা বরাবরই কিন্তু আমদানি নির্ভর হয়ে পড়ছি, কোনো না কোনো কারণে অকারণে যে কোনো চালে আমরা আমদানি নির্ভর হয়ে পড়ছি। সাধারণত আলু, পেঁয়াজ, টমেটো থেকে শুরু করে সমস্ত ফসলাদি আমরা আমদানি করছি। অথচ আমরা যদি আমাদের জমিগুলোকে বাঁচিয়ে রেখে যদি আমরা ফসল উৎপন্ন করতে পারি, তাহলে আমরা নিজেরাই আমাদের মানে বাঁচতে পারবো এবং আমরা বাইরের দেশে আমরা রপ্তানি করতে পারবো। কিন্তু এই যে আইডল সিটি বলেন, তারপর আপনার দক্ষিণা টাউন বলেন, আরো কতগুলো সাইনবোর্ড দেখেছি, এগুলো দেখাবো। এই যে প্রত্যেকটা যে এইভাবে খুঁটি করছে, ভবিষ্যৎ কি হবে, এই জমির ভবিষ্যৎ কি হবে জানি না।